Two three four five six.
এই নে, গরম দুধটা ঢকঢক করে খেয়ে নে তো দেখি।
আচ্ছা মা, আমি কি তোমার সেই ছোট্ট রিয়াজ যে প্রতিদিন নিয়ম করে গরম দুধটা নিয়ে আসো?
সৌমিতা মুভিজ প্রযোজিত কাচ কাটা হীরের আজকে মুক্তি পেতে চলেছে। আরও বেশি আনন্দের ব্যাপার যে আজকে এই কাচ কাটা হীরে এই গল্পটা লিখেছে সৌমিতা মুভিজের যে প্রডিউসার, আমার বাল্যবন্ধু সুবীর ঘোষের অত্যন্ত আদরের একমাত্র কন্যা সৌমিতা ঘোষ আর তার খুব প্রাণের বান্ধবী শ্রদ্ধা সামন্ত। আমরা সবাই একবার জোরে হাততালি দিয়ে।
কাজের জন্য প্রচুর সুর করার জন্য আমাকে যোগ্য মনে করেছিল এবং করেছেন এবং আমার উপর ভরসা করে যাচ্ছেন, এইটা আমার কাছে বিশাল পাওয়া আর কি। আর আজকের দিনটা আমি একটুখানি ব্যস্ত ছিলাম, মানে আজকে আমি প্রচণ্ড রকম মানে আসবো কি না সেটা আমি বুঝতে পারছিলাম না। তো সুবিদ্যার বলাতে, মানে সুবিদ্যার আহ্বানের জন্য আমি আমার মানে আসতেই হলো আর কি। আমি যেমন করে সব কাজ মিটিয়ে এলাম।
মুভিটা অ্যাকচুয়ালি মে মাসের এক তারিখে আমার ওয়াইফের একটা অ্যাক্সিডেন্টের দুর্ঘটনা ঘটে, তাতে এক্সপায়ার করে। তারপরে মনটা শক্ত করে আমার মেয়ে সৌমিতা এবং ওর বান্ধবী শ্রদ্ধা এই গল্পটা লেখে। তো ওই মানসিক অবস্থা নিয়ে আমি চিন্তা ভাবনা করি, না এটা সিনেমা করব। তখন অমিতাভকে দায়িত্ব দিই, সৌমেনদা স্ক্রিপ্টটা করে করে এটা। তবে ছবিটা আশা করি সবারই ভালো লাগবে। আর সব নতুন নতুন আর্টিস্ট আছে, সবাইকে সুযোগ দেওয়া হয়েছে, সবাই ভালো অভিনয় করে। স্টোরিটা একটা বাস্তবিক, এটা একটা মেসেজ দিচ্ছে, বাস্তবিক ঘটনা নিয়ে এটা স্টোরিটা। হ্যাঁ, রেসপন্স ভালো আসবে। ছবিটা আগে দেখুন সবাই, দেখলে সবাই বুঝতে পারবে ভালো রেসপন্স, কারণ এটা সামাজিক বার্তা আছে।
স্মৃতি সুধায় বিদায় পাত্রখানি ভরা থাক, ভরা থাক, মিলনের উৎসবে তাই ফিরায়ে দিও আনি।
যে সুর পাহাড় সবই যে তোমারই গান, যত সুর।
সবই তোমার, যত গান সবই তোমার।
এ শুধু সৌমিতা মুভিজের প্ল্যাটফর্মেই হয়। অসাধারণ, জোরে হাততালি।
প্রথমেই বলি, আজ যার জন্য এখানে না এসে পারলাম না, সুদূর বাঁকুড়া থেকে নবারুণদার মতো আমিও বাঁকুড়ারই অধিবাসী, বাঁকুড়ায় থাকি, কিন্তু কর্মসূত্রে প্রায়শই কলকাতায় আসি এবং এই কর্মসূত্রটা যে তৈরি করে দিয়েছে।
স্টোরিটা একটা মেন বার্তা হলো যে মানুষ ছেলেরা চট করে যে একদম আপন হয়, ভালো হয় তা না, ছেলেরা যে ঠকাতেও পারে, এটা মেন বার্তা। পাবলিককে বলবো, যেসব মেয়েরা বা মেয়েরা এখন প্রেমের জগতে আছে বা প্রেম করে বিয়ে করার চক্করে আছে, তারা যেন পরখ করে দেখে।
আমি তো ভাবতেই পারিনি যে এই জিনিসটা কমপ্লিট হবে বা এটা একটা মুভির আকারে আসবে। অডিয়েন্সকে বলবো যে এটা মুভিটা দেখুন, সামাজিক বার্তা আছে, তো আপনাদের আশা করি ভালো লাগবে।
তোমাদের নাম?
শ্রদ্ধা সামন্ত।
সৌমিতা ঘোষ।
সে আর কেউ নয়, আমার ভাই, খুব প্রাণের ভাই অমিতাভ ব্যানার্জি। একবার সামনে দেখবো অমিতাভকে। আর এই যে সৌমিতা মুভিজের সঙ্গে যোগাযোগ, সেটাও অমিতাভর জন্য। পাশাপাশি সুবীর দা, যে মানুষটা আমাদের এখন নয়, সেই লকডাউন পিরিয়ড থেকে কিন্তু আমাদের মধ্যে অক্সিজেন জোগাড় করেছে। সেই সময় কলকাতায় সব কিছু একদম স্থবির ছিল, চার মানে সমগ্র বিশ্ব স্থবির ছিল। সেই সময় দাদা রেগুলার বেসিসে বাঁকুড়ায় গিয়ে মিউজিক ভিডিও, শর্ট ফিল্ম, নানান রকম কাজ।
রঙ্গিনী কত মন মন দিতে চায়, কি করে বোঝাই কিছু চাই না, চাই না, চাই না।
আমার স্টোরি রাইটিং নিয়ে অতটা আইডিয়া ছিল না। প্রথম পুরোটাই মেনলি একটা ক্যারেক্টার লিখেছিল আমার বেস্ট ফ্রেন্ড শ্রদ্ধা। তো তখন আমার আমাদের যেমনি প্রতিদিনই গল্প হয়, তখন আমাদের কথা হয় যে কিরে তুই একটা লিখলি, আমি একটা জুড়ে দিই, সেই সূত্রে আমাদের দুটো ক্যারেক্টার জুড়ে গল্পটা তৈরি হয়। নমস্কার।
ক্যারেক্টার নিয়ে বলতে এটা আমার ক্যারেক্টারের নাম হচ্ছে সোনা, মানে যেহেতু দুই বান্ধবীকে নিয়ে এই গল্পটা, সোনা আর রিয়া, তার মধ্যে আমার ক্যারেক্টারের নাম হচ্ছে সোনা। স্টোরিটা হচ্ছে দুই বান্ধবী, তারা একে অপরের প্রাণের বান্ধবী, মানে দুজন দুজনের জন্য জানও দিতে পারে। তো বন্ধুত্ব মানে এরকমই হওয়া উচিত, কারণ দেখুন আজকের ডেটে দাঁড়িয়ে বন্ধু সবাই বলে, কিন্তু অ্যাকচুয়াল প্রকৃত বন্ধু কিন্তু সবাই হতে পারে না। তো এই গল্পটাতে সেটাই দেখানো হয়েছে যে প্রকৃত বন্ধু হলে সে তার জন্য কতটা কি করতে পারে। দর্শককে এটাই বলবো যে গল্পটা দেখুক, কারণ শুধু যে বন্ধুত্বের মেসেজ আছে সেটা না, আরও অনেক কিছুর মেসেজ আছে সোশ্যাল। তো গল্পটা দেখলে আশা করি সকলের ভীষণ ভালো লাগবে। তো সকলকে দেখার জন্য অনুরোধ করব।
নমস্কার, শুভ সন্ধ্যা। ও যেটা বললো সেটা ঠিকই বলেছে, বাট তার মধ্যে থেকেও আমি জানতাম না যে আমি গল্পটা বলছি, ও রেকর্ড করছে। আমি কলের মধ্যে গল্পটা বলেছি, ও রেকর্ড করেছে, সেটা আমি জানতাম না। দেন পরে জেনেছি আমি যে ও রেকর্ডটা করেছে। ও আমাকে যখন রেকর্ড করেছিল তখন বলেইনি যে ও আমার কথাগুলোকে রেকর্ড করছে।
বলছি এখন স্ক্রিপ্ট রাইটার সৌমেন দত্ত একটু বলুন।
নমস্কার। আজকের এই আনন্দমুখর সন্ধ্যায় উপস্থিত থাকতে পেরে সত্যি খুব গর্বিত। ধন্যবাদ জানাচ্ছি আমি সুবিদ্যাকে, ধন্যবাদ জানাচ্ছি অমিতাভকে। এরা যদি আমাকে না কল করতো তাহলে হয়তো এই স্ক্রিপ্টটা আমার লেখা হতো না। তবে সবচেয়ে বড় কথা যেটা বলার সেটা হলো সৌমিতামা এবং শ্রদ্ধা, আপনারা তো ছবিটা দেখবেন, কিন্তু অ্যাজ আ স্ক্রিপ্ট রাইটার আমি যেটা বলতে চাই, অনেকেই গল্প লেখে, মানে গল্প তো অনেক রকম হয়, অনেকেই গল্প বলে যায়, কিন্তু একটা জিনিস আমার এত ভালো লেগেছে, এই ছোট্ট বয়সে গল্প তো লিখেছে, কিন্তু গল্পের মধ্যে একটা বার্তা রয়েছে দাদা, আজকে মানে আজকাল পাওয়া যায় না।
বসে আছি প্রায় সাড়ে তিন থেকে চার ঘন্টা। বললে বিশ্বাস করবেন না, ওখানে বসে লোকটা আমার সাথে মিটিং করছে আপকামিং কাজ কি করা যেতে পারে। এটা হতে পারে উনি হয়তো নিজেকে হালকা রাখার জন্য করছেন, কিন্তু আমার মনে হয় না কেউ ওই সময় বসে এইসব গল্প করবে।
যাই হোক, আমরা শুনেছি যে ফল্গু নদীর ওপর থেকে জল দেখা যায় না। আমরা সুবীরের অন্তরটা চোখে দেখতে পাবো না, কিন্তু মন দিয়ে ফিল করি। আর সেই জন্য এখন সুবীর ঘোষকে আন্তরিকভাবে বরণ করে নিচ্ছে
হীরের পরিচালক অমিতাভ ব্যানার্জি। আন্তরিক ধন্যবাদ তাদের আমাদের এই মনোজ্ঞ অনুষ্ঠানকে সমর্থন জানিয়ে আমাদের পাশে থাকার জন্য। আমি মাইক অমিতাভ ব্যানার্জির কাছে তুলে দিচ্ছি কিছু শোনার জন্য।
প্রথমে বলবো সুবিধাকে এবং সৌমিতা মুভিজকে আমাকে ছবিটা বানানোর দায়িত্ব দেওয়ার জন্য, সুযোগ দেওয়ার জন্য সুবিধার কাছে thank you. দ্বিতীয় বলবো, এই বয়সে ওরা যে সাহসটা দেখিয়েছে গল্প লেখা, আমি ওদেরকে ওদের গল্প বাস্তবে চিত্রায়ন করার সুযোগ নিয়েছি বা কাজটা করার উৎসাহ দেখেছি এই কারণে ওদের আরও উৎসাহ, আরও প্রেরণা জাগানোর জন্য যে তোমরা আরও এগিয়ে যাও, আরও ভালো ভালো গল্প লেখো, আরও কাজ করো। ওদের গল্পটার মধ্যে আমি এবং সোমেনদা মিলে যতটা পেরেছি আরও সুন্দর করে সাজিয়ে গুছিয়ে করার চেষ্টা করেছি। আপনাদের ভালো লাগবে, কতটা লাগবে আমি জানি না, আগেই বলছি, কিন্তু আমার বক্তব্য হচ্ছে ওদেরকে উৎসাহ যোগানো, যাতে ওরা ভবিষ্যতে আরও ভালো ভালো লেখে, আরও ভালো ভালো কাজ করে, আরও সমাজকে ভালো ভালো বার্তা দেয়। প্রতি মুহূর্তে নতুন নতুন মুখকে সবসময় সাহায্য করেছে সুযোগ দিয়ে, সেটা অভিনেতা অভিনেত্রী হতে পারে, হতে পারে গায়ক গায়িকা, হতে পারে মিউজিক ডিরেক্টর, প্রত্যেকটা মানুষকে সুবিধা সবসময় সুযোগ দেয় এবং চেষ্টা করে, আর্টিস্টরাও চেষ্টা করে সবসময় বেটার করার, ভালো করার, এবং করেওছে। এখানে মুখ্য ভূমিকা যারা অভিনয় করেছে নীলাঞ্জনা এবং মেঘা খুব ভালো করেছে, তার সাথে সাথে সহশিল্পী যারা আছেন প্রত্যেকে ভালো করেছে।
আমরা এখন
প্রোডাকশনে প্রচুর গান লিখেছে, আজকে ওর জন্মদিন। হ্যাঁ, আজকে একসাথে দুজনের জন্মদিন, একদিকে সত্যম ওরফে অভিষেক চ্যাটার্জি।
খুবই ভালো লাগছে। আর আর প্রথমে বলবো নমস্কার, আমি মেঘা শিকদার। তো আমার ক্যারেক্টারের নাম রিয়া। রিয়েল লাইফে হয়তো বন্ধুত্বটা এতটা নেই আমার, কিন্তু এই মুভিতে কাজ করে খুব বেস্ট ফ্রেন্ড হয়ে গেছে আমারও। মনে হয়নি যে এটা সত্যিই একটা মানে ক্যারেক্টার করছি, মনে হচ্ছে সত্যিই যেন দুজন দুজনের খুব মানে গভীর বন্ধু। আর রিয়েল লাইফে মানে শুটিংয়ের পাশাপাশি দুজনের অনেক কথা, হাসাহাসি ভীষণ মনে পড়ে এটা।
একে অপরকে খুব হেল্পও করেছি আমরা, মানে বন্ধু কম বোন হয়ে গেছিলাম আমরা সেটে।
একদম। আর এখানে সবার আগে মানে ভীষণভাবে thank you যেন অমিতাভ দাকে, যে এত সুন্দর একটা ক্যারেক্টার দেওয়ার জন্য। সৌমিতা মুভিজ থেকে থেকেও অনেকটা মানে thank you জানাই সবাইকে। মানে আমাদের টিমটা এত ভালোভাবে মানে কাজ করেছি, মনে হয়নি যে আমরা এখানে কাজ করতে এসেছি, মনে হচ্ছে একটা পরিবার।
আমার এখানে কাঁচকাটা হিরে যে মুভি, এখানে আমার ভূমিকায় একজন ডান্স টিচার হিসাবে সোনা, এই সিনেমার যে একজন অভিনয় মানে নায়িকা, দুজন নায়িকার মধ্যে একজন নায়িকা, মেন ক্যারেক্টার, নায়িকা বলাটা হয়তো ঠিক নয়, মেন ক্যারেক্টার, তার সোনার আমি ডান্স টিচার। শুটিং টাইম আমাদের তো ভীষণ হাসি মজা আনন্দ খাওয়া দাওয়া সব কিছু চলে, তো খুব ভালো সময় কেটেছে। অডিয়েন্সকে বলবো, সৌমিতা মুভিজের এরকম শর্ট ফিল্ম মাঝে মাঝেই আসতে থাকে ইউটিউব প্ল্যাটফর্মে, এবং প্রত্যেকটার মধ্যেই কিছু না কিছু সোশ্যাল বার্তা থাকে, কিছু মেসেজ থাকে। তো এর আগেও আমি সৌমিতা মুভিজের অন্য ইয়েতে শর্ট ফিল্মে কাজ করেছি। তো প্রত্যেকটা মুভিজ, আগের মুভিজগুলো আমি নাম করে বলতে চাই, দিনের আলো এবং বোঝা, এগুলো দেখতে প্রত্যেকটাতেই কিছু না কিছু সামাজিক বার্তা থাকে, এটাতেও আছে, এটাও দেখুন। আজকে প্রিমিয়ারে যারা আছেন সকলে উপভোগ করুন, এই বার্তাগুলো নিজেদের জীবনে প্রয়োগ করার চেষ্টা করুন।
প্রিমিয়ারে এসে আমার খুবই ভালো লাগলো। সৌমিতা মুভিজের সাথে আজকে আমার আজ নতুন পরিচয় না, দীর্ঘদিন যাবৎ সৌমিতা মুভিজের বিভিন্ন প্রোডাকশানে আমাকে সুবিদ্যা চয়েস করেছেন, তার জন্য সুবিদ্যাকে এবং সৌমিতা মুভিজকে আমি thank you জানি আন্তরিকভাবে। আর এই ছবিটা কাচ কাঁটা হীরে আমি একটা সোনার মা, মানে মূল নায়িকার মা হিসেবে কাজ করেছি এবং সামাজিক বার্তা হিসাবে আমি তাকে সুপথে পরিচালিত করার একটা চেষ্টা করেছি এবং বাকিটা গল্পে দেখবেন আপনারা কেমন লাগে।
সৌমিতা মুভিজের সুবিদ্যাকে প্রথমে আমি ধন্যবাদ জানাবো, কারণটা হচ্ছে উনি আমাকে চয়েস করেছেন, এই অভি এই ছবিটা একটা সুযোগ দিয়েছেন, সেই জন্যে অবশ্যই ধন্যবাদ জানাবো। সঙ্গে ধন্যবাদ জানাবো অমিতাভ ব্যানার্জিকে, যে এই ছবির পরিচালক। অমিতাভর আগেও অনেক এই ছবি আমি কাজ করেছি এবং সুবিদ্যারও আগে কাজ করেছি। আর গল্প প্রসঙ্গে বলি, গল্পটা খুবই ভালো একটা গল্প, আশা করি আপনারা দেখলে উপভোগ করবেন। এবং সর্বশেষে বলি, সৌমিতা মুভিজের যারা ফ্রন্ট অফ the camera এবং ব্যাক টু the camera যারা কাজ করবেন, প্রত্যেককে, সমস্ত কলাকুশলীকে এবং টেকনিশিয়ানকে আমার আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা রইল। Thank you.
Soumita মুভিজের সঙ্গে আমার ব্যক্তিগতভাবে একটা অন্তরের টান, তা সেই টান থেকেই অভিনয়টা করা। মানে আমরা যে অভিনয় করেছি, আমি এটুকু বলতে পারি যে প্রত্যেকে আমাদের হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করেছি, ছবিটা সবার ভালো লাগবে। আমি এখানে রিয়ার বাবার ভূমিকায় অভিনয় করেছি। আর এই ছবিটা করতে গিয়ে মনে হয়েছে যে স্বল্প দৈর্ঘ্যের ছবি হলেও একটা খুব সুন্দর মেসেজ যাবে, যে এখনকার প্রজন্ম যে সব কিছু করে নিজের ইচ্ছে করলেও কিছু কিছু ইচ্ছে তার বাবা মাকে সফল করার জন্য করে, সেটা খুব মানে সুন্দরভাবে দেখানো হয়েছে এই ছবিতে। আমি আমার মেয়ে রিয়ার কথা বলি, সে পুলিশ অফিসার হতে চেয়েছিল, নানান বাধা বিপত্তির মধ্যে সে উঠেছে, সে পুলিশ অফিসার হয়েছে, তার জীবনের অনেক টানা পড়েন। ছবিটা আপনারা দেখলে বুঝতে পারবেন। আশা করি প্রত্যেকের ভালো লাগতে বাধ্য ছবিটা। আমি আমার তরফ থেকে সৌমিতা মুভিজের প্রডিউসার ভদ্রলোক মিস্টার সুবীর ঘোষ এবং স্ক্রিপ্ট রাইটার এবং ওনার এই স্টোরি রাইটার শ্রদ্ধা সামন্ত এবং সবচেয়ে আদরের আমাদের খুব ভালোবাসার সৌমিতা ঘোষ, আমাদের কন্যা প্রতিম, আমাদের আন্তরিক ধন্যবাদ এবং ভালোবাসা জানাই। আশা করবো এই ছবিটা অত্যন্ত সফল হবে।
কাঁচকাটা হিরে, এই গল্পটার চিত্রনাট্য সংলাপ আমার লেখা, পরিচালক অমিতাভ ব্যানার্জি আর প্রযোজক আপনারা এর আগে শুনেছেন আমাদের সবার প্রিয় সুবিদ্যা সুবীর ঘোষ মহাশয়।
আমি কেমন স্ক্রিপ্ট লিখেছি, মানে কেমন আমার মানে সংলাপ দিয়েছি, তার চেয়ে বড় কথা হচ্ছে যে বাচ্চা দুটো মেয়ে এই গল্পটাকে উপস্থাপনা করেছে এবং লিখেছে, মানে তাদের কথা বারবার না বললেই নয়। এই গল্পটার মধ্যে এই ছোট্ট বয়সে এই যে গল্পটা লিখেছে, যে গল্পটার মধ্যে একটা বার্তা আছে, তারা ওরা একটা বার্তা দেওয়ার চেষ্টা করেছে, যেটা আমার সত্যি খুব ব্যক্তিগতভাবে খুব ভালো লেগেছে। এবং যারা এখন তো গল্পটা দেখবেন, এখন গল্পটা যেহেতু চিত্রায়ন হয়ে গেছে, দেখবেন, যারা দেখবে আশা করছি সবার ভালো লাগবে।
আমি অভিনেতা হতে চাইনি, তবু অভিনেতা হয়ে গেছি। এটা জোর করে অভিনেতা করা হয়েছে। এখানে আমি ভিলেনের চরিত্র। আর সুবীরদাকে তো বলার কিছু নেই। সুবীরদা যখন যেটা ইচ্ছা হয়, এ বিজয় এটা করো, বিজয় এটা করো, সেটা করে দেওয়া হয় আমাদের। আর অমিতাভ তো আমাদের আগে পিছিয়ে সবসময় এটা করতে হয়, এটা করবে, ওটা ভালো, ওটা মন্দ, যেখানে যেটুকু খুঁত মনে হয় ওর কাছে, যেটুকু বাজে লাগে সেটুকু কেটে এডিট করে আবার নতুন করে ভালো করে সাজিয়ে নেওয়াটা ওর কাজ। ও ডিরেক্টর ডিরেক্টরের মতনই।
নমস্কার, আমার নাম আশিস চক্রবর্তী। আহ, খুবই খুশি এবং ভিতরে তো একটা থাকেই, যে কোনো কাজ করলে তার একটা কি এফেক্ট আসবে সেটার জন্য তো আমরা একটু চিন্তিত থাকি শিল্পীরা। প্রথমেই বলবো আহ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ অমিতাভ দাকে। আহ, অমিতাভ দা আমাকে যখন জানালো কাজটা করতে হবে, তো প্রথমে আমি না করেছিলাম, আহ, কারণ হচ্ছে আমি সিরিয়াল বলুন, সিনেমা বলুন, হিন্দি ওয়েব সিরিজ থেকে যেখানে হোক কমেডি চরিত্র আমি করিনি। তো আমি একটু, তো অমিতাভ দা একটা কথা বললো, বলে তুমি পারবে না, এটা হতে পারে না, তুমি করো। আমি রাজি হয়ে গেলাম, করলাম। আমার তো ভালো লেগেছে, এবার দর্শক বলবে, যদি দর্শকের ভালো লাগে আগামী দিনে আমি আরো সাহস পাবো এই কাজগুলি করার। আর আমি চাই সবাই দেখুক, আহ, সবাই দেখলে সবার আহ, যে ভিউজটা সেটা আমরা জানতে পারবো, আমরা খুশি হব। ক্যারেক্টারটা হচ্ছে আমি কলেজের প্রফেসর, যে উম, যার একটা বয়স হয়েছে অথচ সে এখনো বিয়ে করেনি, সে প্রেমে পড়েনি। তো সে কলেজেরই শিক্ষিকার সঙ্গে একটা সে আহ, প্রেমের ইঙ্গিত দেয়, তখন আমার মধ্যে একটা জাগে যে হ্যাঁ, আমারও হবে কিছু। তো এটা নিয়েই গল্পটা, বাদ বাকিটা পুরোটা বললে আহ, ভালো লাগবে না। তো খুব খুব আনন্দ পেয়েছি, খুব খুশি হয়েছি। আর আহ, আগামী দিনে দর্শক বলবে।
ফার্স্টে তিন মাস আগে আমাদের শুটিং হয়েছিল অ্যান্ড আমরা ভীষণ মজা করে কাজ করেছি। আর এখানে টিম সুবীরদা, অমিতাভদা ভীষণ ফ্যামিলিয়ার, ভীষণ ভালো করে কাজ করেছি, মানে মনে হচ্ছিল না কাজ করছিলাম, মানে it's very good. এখানে মেন যে লিড রিয়া, তার বয়ফ্রেন্ড হয়েছি আমি। তো পরেরটা দেখতে হবে। দর্শকদের দর্শকদের বলবো যে এই কাজটাতে একটা সোশ্যাল মেসেজ আছে, মানে যেটা সবথেকে বড় জিনিস, মানে আজকের দিনেও প্রচণ্ড প্রাসঙ্গিক এই কাজটা। তো একটা সোশ্যাল মেসেজ আছে, সবাই দেখো, তারপর তারা বলবে কেমন হয়েছে। আশা করি ভালো লাগবে।